বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পড়া হবে নুন সাকিন এবং তানবিনের চতুর্থ নম্বর নিয়ম। চতুর্থ নম্বর নিয়মের নাম হচ্ছে ইদগাম। ইদগাম অর্থাৎ মিলিয়ে পড়া, অর্থাৎ একটা অক্ষর আর একটা অক্ষরের ভিতরে ঢুকে যাবে। এই যে নুন সাকিন, আচ্ছা আসতেছি। আজকের পড়া হবে ইদগাম। ইদগাম অর্থ মিলিয়ে পড়া। ইদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। একসাথে বলা হবে ইয়ার মালুন, একসাথে ইয়ার মালুন। আপনারা এভাবে মুখস্থ রাখতে পারেন। বিগত পড়াগুলো ছিল প্রত্যেকটা নিয়মের এক একটা প্রকার, যেমন ইজহার, ইখফা, তারপর ছিল ইকলাব। আজকে পড়া হবে ইদগাম। ইদগামের দুইটা নিয়ম রয়েছে, দুইটা প্রকার রয়েছে, দুই ভাগে বিভক্ত ইদগাম। ইদগামে বেলা গুন্না, ইদগামে মা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া ইদগাম, গুন্না ছাড়া একটা অক্ষর আর একটা অক্ষরের ভিতরে ঢুকে যাওয়া, গুন্না ছাড়া নুন সাকিন এবং তানবিন ঢুকে যাওয়া। তারপর ইদগামে মা গুন্না, অর্থাৎ গুন্না সহিত নুন সাকিন এবং তানবিন ঢুকে যাওয়া। এই যে দেখুন এখানে লেখা আছে গুন্না ইদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া মিলিয়ে পড়া, এর হরফ হচ্ছে দুইটি, লাম র। তারপর ইদগামে মা গুন্না, গুন্না সহ মিলিয়ে পড়া, এর হরফ হচ্ছে চারটি, ইয়া মিম ওয়াও নুন। তাহলে এখানে ছয়টি হরফ থেকে ইয়া মিম ওয়াও নুন চারটা বাদ গেলে থাকে দুইটা, র লাম। এই র লাম হচ্ছে ইদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া ইদগাম। এখন বুঝতে পারবেন আপনারা কিভাবে গুন্না ছাড়া ইদগাম কিভাবে হয়, এখন বুঝতে পারবেন। তাহলে ইদগাম অর্থাৎ লাম র যদি নুন সাকিন এবং তানবিনের পরে যদি লাম র আসে, তখন নুন সাকিন এবং তানবিনটা লাম রর মধ্যে ঢুকে যাবে গুন্না ছাড়া। দেখুন উদাহরণ দিচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। দেখুন মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম মিম জবর মা, মুহাম্মা, মিম তাসদিদ সেজন্য গুণ হবে। দাল র দুই পেশ দূর, দেখেছেন দাল র দুই পেশ দূর, এখানে দুন হবে না, তানবিনটা রর মধ্যে ঢুকে যাবে গুন্না ছাড়া। এই যে গুন্না ছাড়া, গুন্না ছাড়া তানবিনটা রর মধ্যে ঢুকে যাবে এবং দূর বানান হবে, দুন হবে না। মুহাম্মাদুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। র জবর র, সিন ওয়া পেশ সু, লাম লাম পেশ লু, লাম খাড়া জবর লা, হাজির হি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। একসাথে বাক্যটা বলার চেষ্টা করবেন। তারপর মির রব্বিক, মিম নুন র জের মির, আপনারা মিম র জের মিরও বানান করতে পারেন, কেননা নুনটা রর মধ্যে ঢুকে গেছে, গুন্না হয়নি। দেখুন নুন সাকিনে যে নুন সাকিন এবং তানবিনের নিয়ম পড়াচ্ছিলাম আপনাদেরকে, এই যে নুন সাকিন রর মধ্যে ঢুকে গেছে, গুন্না হয়নি, এটাকে বলা হয় ইদগামে বেলা গুন্না, গুন্না ছাড়া মিলিয়ে যাওয়া, অর্থাৎ গুন্না ছাড়া নুনটা রর মধ্যে ঢুকে যাবে। ইদগাম অর্থাৎ ঢুকে যাওয়া একটা জিনিস আর একটা জিনিসের ভিতরে।
মির রব্বিক, মিম নুন রজের মির, র বা জবর রব, বা কা বাজের বি, কাব জবর কা, মির রব্বিকা, মির রব্বিকা। দেখুন নুনটা রর মধ্যে ঢুকে গেছে ইদগামে বেলাগুনার হরফ আসার কারণে, র আসার কারণে। এই যে ইদগামে বেলাগুনার হরফ র আসার কারণে গুন্না ছাড়া ঢুকে গেছে নুনটা রর মধ্যে। রউফুর রহিমুন, র জবর র, হামজা ওয়াও পেশ উ, একালিফ টানতে হবে, ফা র দুই পেশ ফুর, রউফুর, র জবর র, হাইয়া জের হি, মিম দুই পেশ মুন, রহিমুন, রউফুর রহিমুন। তানবিনটা রর মধ্যে ঢুকে গেছে গুন্না ছাড়া। এভাবে গুন্না ছাড়া ঢুকে যাওয়াকে ইদগামে বেলা গুন্না বলা হয়। এটা নিয়ম ইনশাআল্লাহ আগামীকালকে পড়াবো। ঈশাতির রাদিয়াতিন, আইন ইয়া জের ই, একালিফ টানতে হবে, শিন জবর শা, তা র দুই জের তির, ঈশাতির। এখানে ঈশাতিন হবে না, হবে ঈশাতির। র আলিফ জবর র, দ জেদ দি, ইয়া জবর ইয়া, তা দুই জেদ তিন, রাদিয়াতিন, ঈশাতির রাদিয়াতিন। মিম নুন লাম জের মিল, অর্থাৎ নুনটা লামের মধ্যে ঢুকে যাবে। মিম, আপনারা মিম লাম জের মিলও বলতে পারেন, কেননা নুনটা যখন লামের মধ্যে প্রবেশ করবে তখন নুনটা পড়া হবে না, কেননা লাম হচ্ছে ইদগামে বেলাগুনার হরফে, যে গুন্না ছাড়া মিলিয়ে পড়া, এর হরফ হচ্ছে দুইটি, লাম র, ইদগামে বেলাগুনার হরফ লাম র যদি আসে নুন সাকিন এবং তানবিনের পরে, তখন নুন সাকিন এবং তানবিনটা লামের মধ্যে ঢুকে যাবে, রর মধ্যে ঢুকে যাবে, গুন্না হবে না। এভাবে পড়াকে ইদগামে বেলাগুন্না বলা হয়। মিম নুন লাম জের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লাদুনহু। এখানে গুন্না হবে না, কেননা নুন সাকিনের পরে হা এসেছে, হা হরফে হালকির হরফ, নুন সাকিন এবং তানবিনের পরে হরফে হালকির যে কোনো একটা হরফ আসলে ইজহার করে পড়তে হয়, স্পষ্ট করে পড়তে হয়, গুন্না করা চলবে না। মিল্লাদুনহু, কাপ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল, কাপ লাম পেশ কুল, লাম দুই পেশ লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, কুল্লুল্লাহু। কাপ লাম পেশ কুল, লাম দুই পেশ লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, কুল্লুল্লাহু। তাহলে এখানে কুল্লুন লাহু হয়নি, হচ্ছে কি কুল্লুল্লাহু, তানবিনটা এই লামের মধ্যে ঢুকে গেছে, কুল্লুল্লাহু, কুল্লুল্লাহু। ইয়া কুল্লাহু, ইয়া জবর ইয়া, কাপ নুন লাম পেশ কুল। দেখুন কাপ লাম পেশ কুলও বলতে পারেন আপনারা। ইয়া জবর ইয়া, কাপ লাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ইয়া কুল্লাহু। নুনটা লামের মধ্যে ঢুকে গেছে গুন্না ছাড়া, এদগামে বেলা গুন্না, লাম হচ্ছে এদগামে বেলা গুন্নার হরফ। মিম নুন লাম জের মিল, লাম জবর লা, বা জবর বা, নুন দুই জের নিন, মিল্লা বানিন। এখানে নুনটা লামের মধ্যে ঢুকে গেছে গুন্না ছাড়া, মিল্লা বানিন।
রজা জের রিজ, কফ লাম দুই জবর কল, রিজ কল। দেখুন কফ লাম দুই জবর কল, এখানে কন হয়নি, কল লাম জবর লা কাপ মিম পেশ কুম, রিজকাল্লাকুম, রিজকাল্লাকুম। হামজা ফা, হামজা ফা পেশ উফ, ফা লাম দুই জের ফিল, উফ ফিল, লাম জবর লা কাপ মিম পেশ কুম, উফিল লাকুম। এখানে উফিন লাকুম হবে না, তানবিনটা লামের মধ্যে ঢুকে যাবে গুন্না ছাড়া। এভাবে গুন্না ছাড়া ঢুকে যাওয়াকে ইদগামে বেলা গুন্না বলে। তাহলে উফিল্লাকুম, আপনারা আজকে এই জিনিসটা লিখে রাখবেন। ইদগাম দু প্রকার, ইদগাম দুই প্রকার, একটা হচ্ছে ইদগামে বেলা গুন্না আর একটা হচ্ছে ইদগামে মা গুন্না, অর্থাৎ গুন্নার সহিত একটা অক্ষর আর গুন্নার সহিত নুন সাকিন এবং তানবিন ঢুকে যাবে এবং গুন্না ছাড়া নুন সাকিন এবং তানবিন ঢুকে যাবে। তাহলে ইদগামে বেলা গুন্নার হরফ হচ্ছে, ইদগামে বেলা গুন্নার হরফ হচ্ছে দুইটি, লাম র। নুন সাকিন এবং তানবিনের পর যদি লাম র আসে তখন নুন সাকিন এবং তানবিনটা লাম রর মধ্যে ঢুকে যাবে, গুন্না হবে না। যেমন এতক্ষণ আপনাদেরকে উদাহরণগুলো দিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহি মির রাব্বিকা রাউফুর রহিমুন ঈশাতির রাদিয়াতিন মিন লাদুনহু কুল্লুন লাহু ইয়াকুল্লাহু মিন লাবানিন রিজকাল লাকুম উফিল।